বিজেপি মন্ত্রী এমএলএ এবং বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে কেন ডাকলেন মহারাজ প্রদ্যুৎ কিশোর কেন বললেন আন্দোলনে যোগ দেওয়ার জন্য উদ্দেশ্যটা কি শুধুমাত্র জনজাতি মন্ত্রী বিধায়ক বিরোধী দলনেতাকে ডাকলেন বাকিদের ডাকলেন না কেন আজ নয় সেপ্টেম্বর ত্রিপুরার রাজ্য জুড়ে র্যালি দিল্লির জন্তুর মন্তরে আন্দোলন তিপ্রাসা অ্যাকোড ইমপ্লিমেন্টের জন্য কিন্তু সেই জায়গায় শুধুমাত্র বিজেপির মন্ত্রী বিধায়ক জনজাতি মন্ত্রী বিধায়ক এবং বিরোধী দলনেতাকে ডাকলেন বাকিদের না ঢাকার কারণটাই বাকি উদ্দেশ্য কি কেন ডাকলেন মহারাজ পদ্ম কি বলছেন তিনি শুনুন বিশেষ বক্তব্য প্লিজ নোট দিস ত্রিপুরাতে 9 তারিখ शाम को आप अपने गांव में আগরতলা में এলিয়া में कंচনপুর में िसा में करम छा में छी में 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 में, में कमलपुर में मंदाई में विश्रामगंज में चरिलाम में खोलाघाटी में जो जला में सब जगह में पानी सागर में थलसरा में अमरपुर में कौरबुक में सब जगह में अपने ब्लॉक में फाटी नहीं प्रसा किसा बनके नो फ्लैग्स नो फ्लैग्स सब निकलिए लेकर और बनकर निकलिए और एक रैली कीजिए डिमांड करने के लिए कि हमारा बारे भी गवर्नमेंट ऑफ इंडिया को चिंता करना पड़ेगा आप सीपीएम हो कांग्रेस हो बीजेपी हो मोथा हो आईपीएफटी हो आप कोई पार्टी भी नहीं करते इस बार अपने बच्चे के बारे चिंता कीजिए बाहर निकलिए प्रेशर हमको पार्टी से देने से कुछ नहीं मिलने वाला है प्रेशर हमको एज अ कम्युनिटी एज अ तोहफा देना पड़ेगा और जब फायदा होगा तो वो भी पार्टी को फायदा नहीं कम्युनिटी को फायदा होगा थोड़ा सा हटके काम कीजिए राजनीति ने हमको पचहत्तर अस्सी साल में कुछ नहीं दिया है इस बार टॉक अस्थि प्रसाद डोंट बी वायलेंट डोंट हेट एनीवन, डोंट हेट एनी रिलीजन बट जस्ट लर्न टू लव इच अदर 9 तारीख सितंबर में आप निकलिए मैं यहां में कर रहा हूं डेविड के सपोर्ट के साथ हम लोग सब रहेंगे मैं फिर से अनुरोध करता हूं जितेंद्र बाबू को मैं फिर से अनुरोध करता हूं शुक्ला को मैं फिर से अनुरोध करता हूं विकास को प्रमोद रियांग मैं फिर से अनुरोध करता हूँ सांतना चकमा मैं फिर से अनुरोध करता हूँ सबको प्रेम कुमारिया की दे बी नो फ्लैग्स नो फ्लैग्स बट एज दी प्रेसर इस बार एज दी प्रेसर डोंट बी वायलेंट डोंट हेट एनीवन डोंट हेट एनी रिलीजन बट जस्ट लर्न टू लव इच अदर 9 तारीख सितंबर में आप निकलिए मैं यहाँ में कर रहा हूँ के के हम लोग सब रहेंगे मैं फिर से अनुरोध करता हूँ जितेंद्र फिर से अनुरोध करता हूँ अनुरोध करता हूँ विकास को प्रमोद रियांग को मैं फिर से अनुरोध करता हूँ सांतना चकमा को मैं फिर से अनुरोध करता हूँ सबको प्रेम कुमार बी नो फ्लैग्स এবার তো বুঝলেন কেন করলেন রিকোয়েস্ট আন্দোলনে যোগ দেওয়ার জন্য অধিকার পাচ্ছে না তিপ্রাসা তাদের সুযোগ সুবিধা পাচ্ছে না বলেই মাননীয় মন্ত্রী শান্তনা চাকমা মাননীয় মন্ত্রী বিকাশ দেব বর্মা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এমএলএ তাদের এর কথা বললেন প্রণব রিয়াং এবং প্রেমকুমার রিয়াংসহ মন্ত্রী বিকাশ দেব বর্মা প্রত্যেককে আহ্বান করলেন বিরোধী দলের নেতা জিতেন্দ্র চৌধুরীকে ডাকলেন নাম ধরে ধরে বললেন তাদের সাথে যোগ দেওয়ার জন্য অর্থাৎ তিপ্রাসা অ্যাকোট ইমপ্লিমেন্ট তিপ্রাসার অধিকার বাস্তবায়নের জন্য তাদেরকেও একসাথে লড়াই করার বার্তা অর্থাৎ তাদেরকেও রাস্তায় নামার কথা বললেন তাদের সাথে যোগ দেওয়ার কথা বললেন কিন্তু এই বিষয়টা নিয়ে রাজ্য রাজনীতির পার চলছে তাহলে বিরোধীদের ডাকলেন না কিন্তু শুধু রাজ্যের যারা জনজাতি রয়েছেন তাদেরকে ঐক্যবদ্ধ করে একসাথে এগিয়ে নিয়ে তাদের জনজাতিদের ডেভেলপমেন্টের কথা ভাবলেন জনজাতিদের নিয়ে অর্থাৎ জনজাতিদের ঐক্যবদ্ধ করে মন্ত্রী বিধায়ক সবাইকে একসাথে টানার বার্তা দিলেন মহারাজ প্রদ্যুত আজ যখন দিল্লিতে আন্দোলন যখন ত্রিপুরায় আন্দোলন তার মধ্যেই মহারাজ প্রদোষের এই বার্তা নিয়ে এবং এই বক্তব্য নিয়ে রাজ্য রাজনীতি তুল পার চলছে আরও একবার আলোচনা চলছে জনজাতি বিধায়কদের এমএলএদের মন্ত্রীদের যোগ দেওয়ার কথা বললেন বিরোধী দলনতাকে ডাকলেন অর্থাৎ যখন জিতেন্দ্র চৌধুরী বিরুদ্ধে বলছেন মহারাজ পদ্ম পাল্টা তার তুলুধুনো করছেন কিন্তু এবার একসাথে হাঁটার বার্তা দিলেন জিতেন্দ্র চৌধুরীকে তাদের সাথে যোগ দেওয়ার কথা বললেন এবং বিজেপি শাসক দলে থেকে শাসক দলের মন্ত্রী বিধায়কদের ডাকলেন রাস্তায় নামার র্যালিতে যোগ দেওয়ার আন্দোলনে যোগ দেওয়ার অর্থাৎ এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখছেন মহারাজ কদ্যদের এই বক্তব্যটাকে আপনারা কীভাবে নিচ্ছেন রাজ্য সরকার কিভাবে নেবে রাজ্যের মানুষ কীভাবে নেবে চোদ্দ লক্ষ তীপ্রাসাইটাকে কীভাবে নিচ্ছে জানাতে পারেন কমেন্টস বক্সে